কি বললা? তুমি ওর টাকা দিবা না?
কি আমাকে মারতে উঠলি একটা সামান্য মোবাইলের জন্য?
সাগর রহমান বাবা মা আদর করে বাবু ডাকত। তিন ভাইয়ের মেজ ভাই সে। ছোট ভাইয়ের জন্মের সময় মা দুনিয়া ছেড়ে চলে যায়, আর সেই শোক সইতে না পেরে বাবাও মায়ের মৃত্যুর দুদিন পরে মারা যায়। বাবা মায়ের মৃত্যুর পরে পঙ্গু বড় ভাই সৈকত রহমান দুই ভাইয়ের ভার নিজেই নিয়ে নেয়। এক সড়ক দুর্ঘটনায় বড় ভাই পঙ্গু হয়ে যায়, তাই কোনো কাজকর্ম করতে পারে না। এক ধনী বড় সাহেব তাদের অবস্থা দেখে বড় ভাইকে দয়া করে দারোয়ানের চাকরি দেয়। বাবু এখন রাঙামাটি সরকারি কলেজে বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের ছাত্র। খুব মেধাবী ছাত্র সে। বড় ভাই অনেক কষ্ট করে টাকা জমিয়ে বাবুর জন্য একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে। কিন্তু বাবু তা জানতো না। বড় ভাই চিন্তা করে বাবুকে সে সারপ্রাইজ দিবে। হঠাৎ যখন বাবু আসছে, বড় ভাই মোবাইলটি বালিশের তলে লুকিয়ে ফেলে। বাবু যখন সামনে আসলো কলেজে যাওয়ার জন্য বড় ভাইকে বলার জন্য, তখন বড় ভাই বালিশের তলা থেকে মোবাইলটি এনে বাবুকে দেয়। বাবু তো মহা খুশি। মোবাইল পেয়ে মহা আনন্দে সে কলেজে চলে যায়। বাবু মোবাইল পাওয়ার পর থেকে সারাদিন ফেসবুকিং, ইউটিউব, টিকটক ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু পুরাতন মোবাইল হওয়ায় মোবাইলটি ঘন ঘন হ্যাং করত, আর বাবুও প্রচুর বিরক্ত হতো। একদিন বাবু ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটি ভিডিও তার নজরে আসে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে এবার নিয়ে এসেছি Vivo y22s। এই মোবাইলটি শুধু আমরা বিক্রয়ের জন্য, অ্যাডভার্টাইজমেন্টের জন্য 4550 টাকা আগামী 10 দিনের মধ্যে দিচ্ছি। আপনারা দেখুন, এদিকে আসেন আপনি। এই যে মোবাইলটা, এটা হচ্ছে যে 15 জিবি ক্যামেরার র্যাম। এখন ফাটছে না, একটু ফাটছে,
না।
একদম ফাটছে না। হ্যাঁ, আমরা মাত্র 10 দিনে এই অফার মূল্য। এবং এই মোবাইলের সাথে আপনারা পাচ্ছেন একটি ব্লুটুথ স্পিকার, তারপরে হচ্ছে যে লিনাক্স একটি MP3 mobile পাচ্ছেন আপনি, এটার সাথে আরও পাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ। আমাদের এই মোবাইলটি এখনই অফার দিলে, এখনই কল করলে আপনারা পেয়ে যাবেন, কিন্তু শর্ত একটি, এবং অর্ডার দেওয়ার সাথে সাথে 510 টাকা আমাদেরকে বিকাশ করতে হবে এবং বিকাশ করার সাথে সাথে আগামী 24 ঘন্টার মধ্যে আপনাদের বাসায় মোবাইলটি পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা দেরি না করে আমাদের মোবাইলটি নিয়ে ফেলুন। সাথে এই একটি MP3 mobile Linux, তারপর সাথে আপনারা একটা ব্লুটুথ পাচ্ছেন, ব্লুটুথ স্পিকার, সাথে তো আরেকটা মোবাইল পাচ্ছেন। এছাড়াও আমাদের আরও অফার থাকছে iPhone 14 Pro Max। এটা অবশ্য কপি সেট, এটা আমরা ইন্ডিয়ার মাধ্যমে সরাসরি নিয়ে আসি। এটা আপনারা পাবেন মাত্র 7550 টাকা, কিন্তু এটার জন্য আমাদেরকে 1500 টাকা অ্যাডভান্স করতে হবে। তাহলে আপনি Vivo 22s mobile order দিলে পাচ্ছেন 4550 টাকায়, কিন্তু 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে আগে বিকাশ বা নগদের মাধ্যমে, এবং আমাদের নগদ বিকাশ সব কিছু লাইনের মধ্যে দেওয়া আছে।
বাবু ভিডিওটি দেখার সাথে সাথে তাদেরকে কল দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মোবাইল মিডিয়া থেকে আপনাদেরকে স্বাগত। আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ভাই, আমি Vivo Y22s সম্পর্কে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। Vivo Y22s যদি আপনি এখনই অর্ডার করেন তাহলে 4550 টাকা আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। জি স্যার, জি জি জি, হ্যাঁ, সেই সাথে আপনি সাউন্ড বক্স পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন এবং একটি ছোট MP3 সহ একটি মোবাইল পাবেন, বাটন মোবাইল পাবেন।
ভাই, আমি Vivo Y22s এটা নিতে চাই, এখন কি করতে হবে?
আমরা আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমরা Vivo Y22s এর সাথেও আইফোন দিচ্ছি 7000 টাকা। সেক্ষেত্রে আপনাকে আমাদেরকে ডেলিভারি চার্জ অগ্রিম 1000 টাকা দিতে হবে। হ্যাঁ, আপনি যখন মোবাইলটা হাতে বুঝে পাবেন তখন আমাদেরকে 6000 টাকা দিলে হবে, 1000 টাকা আপনি কেটে নেবেন।
আচ্ছা ভাই, আমি একটু ভেবে নিই, তারপর আমি আপনাকে একটু জানাচ্ছি।
জি, ধন্যবাদ ধন্যবাদ। আমরা আপনার ফোনের অপেক্ষায় থাকবো।
iPhone 14 Pro Max, জীবনে এরকম কোনো সুযোগ পাবো না, নিয়ে ফেলি।
ইয়াস, বাকরা তো ধরা খাইছে, ছাগলটার বানাইতে হইব। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কি সিদ্ধান্ত নিলেন স্যার? আপনি কোন সেটটি নেবেন? আপনি Vivo Y22s নেবেন না iPhone 14 Pro Max নেবেন?
ভাই, আমি iPhone 14 Pro Max নিতে চাই।
খুব ভালো সিদ্ধান্ত স্যার। তাহলে আপনি আমাদের নাম্বারে 1000 টাকা বিকাশ করুন স্যার, আমরা এখনই আপনার স্যারটি প্যাকেট করে পাঠিয়ে দেবো স্যার।
আচ্ছা ভাই, আমি বিকাশে টাকা দিচ্ছি।
বাবু তাদের কথা মতো বিকাশে টাকা দিয়ে তারপর তাদের কল করে। ছাগলটা তো ভালো মতোই ধরা খাইছে। হ্যাঁ স্যার,
ভাই টাকা পেয়েছেন?
জি স্যার, হ্যাঁ টাকাটা পেয়েছি, ধন্যবাদ স্যার। স্যার, কিছুক্ষণ আগে আসলে একটি আপনাকে অফারের কথা বলতে আমরা ভুলে গেছি, এর জন্য আমরা খুবই দুঃখিত স্যার। আপনি যদি টাকাটা ফুল পে করে দেন সেক্ষেত্রে আপনি আরও 1000 টাকা ডিসকাউন্ট পাবেন স্যার।
আচ্ছা ভাই, আমি আমার বড় ভাইয়ের সাথে একটু কথা বলে নিই।
জি স্যার, একটু তাড়াতাড়ি জানাবেন, অফারটা খুবই সীমিত এবং আমাদের স্টকে মোবাইল খুবই কম আছে। যে কোনো মুহূর্তেই আপনার মোবাইলটা নাও পেতে পারেন। আপনাকে আবারও বলছি, আপনি যদি ফুল অ্যাডভান্স করেন 1000 টাকা ডিসকাউন্ট পাবেন এবং অর্ধেক টাকা যদি পেমেন্ট করেন তাহলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন। জি স্যার, আমরা আপনার ফোনের অপেক্ষায় থাকলাম।
পড়ো পড়ো পড়ো। ভাইয়া ভাইয়া ভাইয়া,
কি কি রে, কিসে
তুমি একটু বসো, তোমার একটা কথা বলবো।
কি কথা ভাই?
ভাইয়া আমি একটা কথা বলবো, তুমি শুনবা?
বল না, কি বলবি বল।
ভাইয়া আমি একটা iPhone 14 Pro Max কিনতে যাচ্ছি অনলাইনে খুব কম দামে, তুমি কি আমাকে ৭,০০০ টাকা দিতে পারবা?
iPhone কেনা আনছে। কেনা দিবা?
কি রে ভাই, তোর না কিছুদিন আগে একটা ফোন কিনে দিলাম, তুই আবার আবার ফোন চাচ্ছিস? তুই অনলাইন টনলাইন এগুলো বিশ্বাস করি না, এগুলো সব টকবাজ, টাকা খেয়ে দিবে।
টাকা দিবা নাকি বলো, আমি এত কিছু বুঝি না।
তুই দুদিন পর পর কি শুরু করেছিস? তোর কিছুদিন আগে টাকা দিলাম, হ্যাঁ আবার করতে দিব তোকে আমি টাকা। তুই অনলাইন টনলাইন শুনে এসে এখানে করে অশান্তি করতেছিস, আমি কোনো টাকা দিতে পারবো না তোকে।
কি বললা? তুমি টাকা দিবা না?
কি তোমাকে মারতে উঠলি একটা সামান্য মোবাইলের জন্য? মা বাবা মারা যাওয়ার পরে এত কষ্ট করে তোকে লালন পালন করে এই প্রতিদান দিলি তুই। আচ্ছা, তোকে আমি মোবাইলের টাকা দিব, কিন্তু তুই আমাকে ভাই বলে পরিচয় দিবি না।
আচ্ছা দিব না।
বাবু বড় ভাইয়ের সাথে ঝগড়া করে সে প্রতারককে আবারও কল দেয়। স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি কি সিদ্ধান্ত নিলেন স্যার?
হ্যালো ভাই, আমি আপাতত পুরো টাকাটাই দিতে পারতেছি না, আমি এখন অর্ধেক টাকা দিব।
ধন্যবাদ স্যার আপনাকে। আপনার সিদ্ধান্ত আমরা সাধুবাদ জানাই, কিন্তু সেই সাথে কষ্ট যা লাগতেছে যে আপনাকে পুরো অফারটা দিতে পারলাম না, কারণ আপনি অর্ধেক টাকা পেমেন্ট করছেন। সেই ক্ষেত্রে আপনি 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আপনি আমাদের নগদ এবং বিকাশ নাম্বার তো জানেন, টাকাটা একটু কষ্ট করে পাঠিয়ে দিন স্যার।
ভাই আমাকে সাদা কালার iPhone 14 Pro Max দিতে পারবেন?
দুঃখিত স্যার, আমাদের সাদা স্টকে শেষ হয়ে গিয়েছে। আপনাকে তো আগেই বলেছিলাম আমাদের মোবাইল খুব কম। এখন আপনি অর্ডার করতে দেরি করে ফেলেছেন। আমাদের এখন শুধু ব্ল্যাক আইফোন আছে, iPhone 14 Pro Max। আপনি চাইলে স্যার আপনার অর্ডারটা ক্যান্সেল করে দিতে পারেন।
না না ভাই, আমি কালো iPhone 14 Pro Max নিতে চাই।
আপনার সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই ধন্যবাদ স্যার।
কথা বলার সাথে সাথেই বাবু অর্ধেক টাকা বিকাশে পেমেন্ট করে দেয়।
ভাই, টাকাটা কি পেয়েছেন?
জি স্যার, আপনার টাকাটি অর্ধেক আমাদের পেমেন্ট করেছে। আপনার সিদ্ধান্তটাকে আমরা সাধুবাদ জানাই sir. Thank you sir, thank you sir. এখনই আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত মোবাইলটি আমরা প্যাকেট করে দিচ্ছি। আগামী 24 ঘন্টার মধ্যে আপনি আপনার মোবাইলটি পেয়ে যাবেন। আর স্যার একটু কষ্ট করে বাকি টাকাটা ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। অবশ্যই মোবাইলটি চেক করে নেবেন। হ্যাঁ জি sir, thank you sir, thank you. এরকম আরো কয়েকটা ছাগল চাই, এইভাবে সবার থেকে লাখ লাখ টাকা ইনকাম করবো।
হ্যালো ভাই,
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আসলে স্যার আপনার মোবাইলটি আমরা প্যাকেট করে অবশ্যই পাঠিয়ে দিয়েছি, কিন্তু স্যার একটু সমস্যা হয়েছে। আপনি মোবাইলটি যখন আমরা মানে প্যাকেট করতেছিলাম তা একটু টাকা শর্ট পড়ে গেছে, আমাদের একটু কাস্টমারের কিছু টাকা শর্ট পড়েছে স্যার। আপনি যদি আরও 2000 টাকা একটু পাঠিয়ে দিতেন বেশ উপকার হতো
আপনারা বলছেন ভাই ৩,৫০০ টাকা দেওয়ার জন্য, আবার কিসের টাকা ভাই?
স্যার। আসলে আপনি যখন মোবাইলটি পাবেন তখন আরও 2000 টাকা কম দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, আমরা ওইখান থেকে কেটে রাখবো স্যার। আসলে আমরা আটকিয়ে গেছি স্যার। স্যার আপনি চাইলেও আপনি মোবাইল আমাদের অর্ডারটা ক্যান্সেল করতে পারেন। আমাদের আসলে 2000 টাকার জন্য আমরা একটু আটকিয়ে গেছি, আপনি যদি টাকাটা পাঠান খুব সুবিধা হয়
আচ্ছা ভাই দেখি, আমি কিন্তু কষ্ট করে টাকাটা এখন ম্যানেজ করে দিচ্ছি, আমি কিন্তু পরে আর টাকা দিতে পারবো না।
sir. Sir thank you sir, thank you.
Hello,
Hello sir, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটু সমস্যা হয়ে গেল যে স্যার, স্যার আপনার মোবাইলটি রাঙামাটি কুরিয়ার সার্ভিসে পৌঁছে গিয়েছে, কিন্তু স্যার আসলে আমরা একটু ভুল করে ফেলেছি, আমরা আসলে কুরিয়ার সার্ভিসের টাকাটা পেমেন্ট করিনি। আপনি যদি একটু কষ্ট করে আর 2000 টাকা আমাদেরকে যদি বিকাশ বা নগদে দিতেন তাহলে আমরা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিলে আপনার মোবাইলটা আপনি আজকের মধ্যেই পেয়ে যাবেন স্যার।
আরও ২,০০০ টাকা? আমি এর আগেও না আপনাদেরকে টাকা দিয়েছি।
ওই তো আপনি আগে দিয়েছেন 3500 টাকা, 2000 টাকা, তাহলে 5500, এখন 2000, 7500। আপনি ডেলিভারি ম্যান থেকে 500 টাকা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, আমরা ডেলিভারি ম্যানকে বলে দিব স্যার।
আচ্ছা ঠিক আছে, কোনো মতে কষ্ট করে ম্যানেজ করে পাঠাচ্ছি।
Thank you sir. না স্যার পেয়ে যাবেন স্যার, কোনো সমস্যা নেই স্যার। আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো,
হ্যাঁ হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে স্যার আপনাকে আসলে বারবার আমরা বিরক্ত করছি, আমাদের ভালো লাগতেছে না। আসলে এটা যে কেন হচ্ছে যে আসলে আগে কখনো হয়নি তো স্যার। স্যার আসলে আপনি এই যাবৎ আমাদেরকে ৭,৫০০ টাকা দিয়েছেন এবং ডেলিভারি খরচ এর আগে ১,০০০ টাকা, মোট ৮,৫০০ টাকা দিয়েছেন, আমাদের সব হিসাব আছে। তো স্যার একটু সমস্যা হয়ে গেছে স্যার, আসলে আমাদের আরও ২,০০০ টাকা একটু শর্ট পড়ে গিয়েছে। আমাদের ওই আরও একসাথে অনেকজনের মোবাইল অর্ডার করা হয়েছে তো স্যার, এখন ২,০০০ টাকা শর্ট পড়েছে। আপনি যদি টাকাটা একটু দিতেন স্যার, আপনি ডেলিভারি ম্যান যখন আমরা আসবে আপনার কাছে, আপনি ৭,০০০ টাকা কেটে বাকি টাকাগুলো আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না স্যার।
ভাই এখন ভাই আপনারা সোজা কথা বলেন ভাই, আপনাদেরকে এর আগেও ভাই আমি অনেক টাকা দিয়ে ফেলছি, আপনারা খালি টাকা টাকা করতেছেন ভাই, আপনাদের কি সমস্যা? আবার টাকা খুঁজতেছেন
আমাদের ওই আরও একসাথে অনেকজনের মোবাইল অর্ডার করা হয়েছে তো স্যার, এখন ২,০০০ টাকা শর্ট পড়েছে। আপনি যদি টাকাটা একটু দিতেন স্যার, আপনি ডেলিভারি ম্যান যখন আমরা আসবে আপনার কাছে, আপনি ৭,০০০ টাকা কেটে বাকি টাকাগুলো আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না স্যার.
ভাই? আচ্ছা ঠিক আছে, এখন দিচ্ছি, কিন্তু এরপরে আমি আর কোনো টাকা দিতে পারবো না ভাই, আপনারা অনেক টাকা নিয়েছেন আমার থেকে।
Thank you sir.
Hello,
Hello sir, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি আমার মোবাইলটা আসছে?
আসলে আমি খুবই লজ্জিত স্যার, আসলে আপনাকে বারবার বিরক্ত করছি স্যার। আপনার মোবাইলটি স্যার কিন্তু চলে এসেছে স্যার, কিন্তু স্যার একটু সমস্যা হয়ে গেছে, আমাদের টেকনিক্যাল একটু সমস্যা হয়েছে, মানে আমাদের আরও ১,৫০০ টাকা লাগবে স্যার।
কি আবার টাকা? তোদের কথার কাজে তো মিল নাই।
না স্যার আপনি রাগ করবেন না স্যার, প্লিজ বিশ্বাস করেন স্যার, আসলে আমাদের একটু সমস্যা হয়ে গেছে।
মাদার, তোদেরকে আমি একটা টাকাও দিব না।
বুঝছি বেটা চালু হয়ে গেছে, আর টাকা দিবে না।
প্রতারকদের সাথে কথা কাটাকাটির পর বাবু মোবাইল পাওয়ার জন্য আবারও তাদেরকে কল দেয়।
আরেকটা ছাগল ধরতে হবে, আরো কয়েকটা ছাগল ধরলে পারাপার হয়ে যাবো। আহ আরে ওই ছাগলের নাম্বার। হ্যালো আসসালামু আলাইকুম।
কি ভাই, আপনি আমার মোবাইলটা দিবেন না?
আপনি তো ১,৫০০ টাকা পাঠাচ্ছেন না, মোবাইল আটকে গেছে, এখন আমি কিভাবে আপনাকে সেটটা পাঠাবো বলেন? আপনি টাকা পাঠান, আপনার মোবাইল পেয়ে যাবেন।
আমি আর একটা টাকাও দিব না। হয়তো আপনি আমার মোবাইল দিবেন, নাহলে টাকা ফেরত দিবেন।
রাগারাগি করবেন না, মুখ খারাপ করবেন না, আপনার প্রোডাক্ট চলে আসছে, আপনি টাকা পাঠান, তারপর আপনার মোবাইল পেয়ে যাবেন।
আমার মোবাইল দেন, নাহলে আমার টাকা দেন।
হেই মিয়া, হেই মিয়া, আপনার মোবাইল দিব না, কি করবেন? হ্যাঁ রাখেন মোবাইল, বাজ্যা খাওয়াই দেবো। এটা পাগল, ৭,০০০ টাকা দিয়ে iPhone 14 Pro Max।
আমার মোবাইলটা দেন ভাই, প্লিজ ভাই, আমার মোবাইলটা দেন ভাই, প্লিজ ভাই, আমার মোবাইলটা দিয়ে দেন
রাখ ফোন, রাখ, দিতাম না, কি করবি কর, যা, রাখ, যা।
ভাই। আমি অনেক গরিব মানুষ ভাই, অনেক কষ্টে টাকা জোগাড় করে ভাই থেকে, বড় ভাই থেকে টাকা নিয়ে ভাই টাকাটা দিছি ভাই, প্লিজ ভাই মোবাইলটা দিয়ে দেন ভাই, আমার সাথে বেইমানি করেন না ভাই, প্লিজ টাকাটা দিয়ে দেন ভাই।
তোদের মতো ছাগল দিয়েই তো আমাদের ব্যবসা, ফোন দিব না, যা।
প্রতারকটি বাবুর সাথে খারাপ ব্যবহার করে মুখের উপর লাইনটি কেটে দেয়। এরপর বাবু বারবার কল করতে থাকে মোবাইলের আশায়, আর প্রতারকটি খুব খারাপ ব্যবহার করে বাবুর সাথে। বাবু প্রচুর আকুতি মিনতি করেও কোনো লাভ হয় না। এক পর্যায়ে প্রতারকটি তার মোবাইল বন্ধ করে সিমটি ফেলে দেয়, আর বাবুও বুঝতে পারে আর কল করে কোনো লাভ হবে না। বাবুর কাছে তখন মনে হলো এক নদীর মাঝখানে ডিঙ্গি নৌকায় সে একা, তার আশেপাশে কেউ নেই। এটা ওর লোভ আর বড় ভাইয়ের সাথে বেয়াদবি করার পাপের ফল। এভাবে প্রতারক চক্র অনলাইনে লোভনীয় অফার দিয়ে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা, আর বাবুর মতো হাজার হাজার বাবু এসব লোভনীয় অফারে ফাঁদে পা দেয়। তাই অনলাইনে লোভনীয় অফার দেখে কেউ ফাঁদে পা দিবেন না, ক্যাশ অন ডেলিভারি ছাড়া কেউ অগ্রিম টাকা দিবেন না। তাই নিজেও সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করতে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।